বলবেন এই?
দেখুন, যখন ভোট হয়, যিনি কমিশন হয় তার এখন সর্বোচ্চ পাওয়ার থাকে, তার সর্বোচ্চ পাওয়ার, তিনি কি করবেন না করবেন তার উপরে নির্ভর করে। তবে এইবারে নির্বাচনটা কমিশন অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছেন, অনেক ভালো ভালো কথা বলেছেন। আমরা অপেক্ষায় আছি শান্তিপূর্ণ নির্বাচন হোক। রাজ্যপাল যাবেন না, যাবে কি যাবেন না সেটা নির্বাচন কমিশন এখতিয়ারের মধ্যে পড়ছেন, তিনি যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন, সেটাকে আমরা মান্যতা দেব। কিন্তু আমরা চাইব ভোট শান্তিপূর্ণভাবে স্বচ্ছভাবে ভোট হোক, যে ভোটে কোনো অশান্তি হবে না, মানুষ নির্বিঘ্নে ভোটটা প্রদান করুক।
শান্তিপুরে বোমাবাজি, অধীর রঞ্জন দেখতে গেলেন, সেখানে বিজেপির কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কি, কি বলবেন বিষয়টাকে?
ওটা সম্ভবত শক্তিপুর হবে, শক্তিপুর মনে হচ্ছে, ওটা বেলডাঙ্গা, আচ্ছা ঠিক আছে, যে কোনো জায়গায় হচ্ছে।
শান্তিপুর।
দেখুন ব্যাপারটা হচ্ছে, যদি কোনো নেতাকে কোনো জায়গায় আটকানো হয় সেটা আমি বিরোধিতা করি। আমার রাইট আছে, আমি যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারি। কোনো জায়গায় এই নোংরামি তো বিজেপি তৃণমূলের মধ্যে বেশি আছে, এটাকে আমি মানিয়ে নিতে পারি না। কিন্তু অধীরবাবু যেভাবে ওখানেই সম্ভবত মিজাজ হারিয়েছেন, সেটাকেও একটা দায়িত্বশীল সিনিয়র লিডার, অভিজ্ঞতা সম্পন্ন লিডার, পাঁচবারের এমপি কাছ থেকে আমরা আশা করিনি।
মুর্শিদাবাদের শক্তিনগরের হিংসা ক্রমশ ছড়াচ্ছে, কি ব্যাখ্যা দেবেন?
মুর্শিদাবাদের শক্তিনগরের যে ঘটনা ঘটেছে ওটা কোনোভাবেই কাম্য নয়। ঘটনা শুধু কালকের নয়, এই ঘটনা এই মাসের 13 তারিখের ওখানে একটা ধর্মস্থানে ঘটিয়েছে, কারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত হয়েছে। ও ধর্মস্থানের চাঁদার বাক্সকে ভেঙে 13 লক্ষ টাকার অধিক চুরিও করেছে। কারা করেছে, কাদের নেতৃত্ব হয়েছে, টোটালটাই দায়ের করা হয়েছিল অভিযোগ। কিন্তু যাদের মূল হোতা পুলিশ তাদেরকে সে অর্থে অ্যারেস্ট করেনি, বরঞ্চ ওখানকার মানুষদেরকে একটা আতঙ্কে রেখেছে। ফলে গতকালকে আবার নতুন করে অশান্তি ছড়াচ্ছে। আমি চাইবো না এই অশান্তি ছড়াক, আমি চাইবো দ্রুত যাতে কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা থেকে শুরু করে যারা এই অন্যায়ের সাথে যুক্ত, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, যারা মানুষের মধ্যে বিভেদ লাগাতে চাইছেন, মানুষের মধ্যে হানাহানি করতে চাইছেন, তাদেরকে চিহ্নিত করে জেলে রাখা হোক। সাথে সাথে এটাও বলবো, কোনো না নিরীহ মানুষকে শুধু ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যা কেসে মিথ্যা মামলায় ফাঁসানো হয়, সেটাও কিন্তু আমরা দেখছি। যদি কোনো নিরীহ মানুষকে সরকারের এই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য যদি অ্যারেস্ট করা হয়, আমরাও কিন্তু মুর্শিদাবাদ ওই জায়গায় চলে যেতে বাধ্য হব। সেখানে গিয়ে প্রয়োজনে এসপিরও জবাব দিয়ে আমরা করব।
আপনারা।